হয়ে গেল রান্না?
হ্যাঁ, রান্না কমপ্লিট হয়ে গেলে এবার পাঁপড় ভাজছি।
ও, রান্না কি কি বানালে আজকে?
আজকে ডাল করেছি, পটল ভেজেছি, ভেন্ডি ভেজেছি, চিকেন করেছি,
হুম, আর
পাঁপড় ভাজা
আর মিষ্টি?
আর মিষ্টি। আর দই পছন্দ করে না বলে দই আনিনি, মিষ্টিটাই এনেছি।
এমনিতেই মাহি মানে সাদা মিষ্টি খেতে ভালোবাসে না, সব থেকে কালো মিষ্টিটাই বেশি পছন্দ করে। তাও মামুন বলে সাদা মিষ্টি নিয়ে আসতে, ওই জন্য সাদা মিষ্টি আনা হয়েছে নাকি? তো এবার কেন এরকম আয়োজন বলে দাও।
আজকে আমার মেয়ের জন্মদিন,
মাই সোনার তো মাই, হ্যাঁ মানে এটা 6 বছর পূর্ণ হলো।
30শে আশ্বিন হয়েছিল পূর্ণ।
একদম একদম। ভালো পাচ্ছে নাকি মাই সোনা মায়ের? ওকে ওকে, দিয়ে দাও সোনা মাকে, খেয়ে নে। তারপরে তখন আমরা খাবো। লাইভে বসে বাবা, আজকে দিদি জন্মদিন, তোমার জন্মদিনে কেক নিয়ে আসবো। করবো? হ্যাঁ গো, হ্যাঁ গো, মা ভাত বাড়ছে, তোমাকেও দিয়ে দেবে, তুমি খেয়ে নেবে দিদির সাথে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমার সোনা মা বসে পড়েছে ভাত খেতে। তো বাবু বলে দাও সবাইকে।
আমার জন্মদিনে সবাই আসবে, আমার আজকে জন্মদিন।
আর বিকেলে কেক আনবো, কেক কাটবো বলে দাও।
কেক কাটবো, আর কেক কাটবো, খুব মজা হবে।
হ্যাঁ, আর সবাই চলে আসবে।
সবাই চলে আসো,
আর বলে দাও, বড় দিকে বলে দাও সবাই আমাকে আশীর্বাদ করবেন।
সবাই আমাকে আশীর্বাদ করবে,
হ্যাঁ একদম একদম।
আর যেন গিফট নিয়ে আসবে সবাই।
তো বন্ধুরা মাই সোনা বলছে যে আমার জন্য সবাই গিফট আনবে। মামা তো এই যে সব ভাজা ভুজি আছে, চিকেন আছে, সমস্ত কিছু আছে। নাই
ভালো করে বসো।
ভালো বসো, ঘুরে বসো, এই যে এখানে ঘুরে বসো।
ভাত খেলে নাই? কটা 100 টাকারই মিষ্টি আনতে হতো তোমাকে, 50 টাকা বাঁচবে।
বসে পারো তুমি, তুমি খেয়ে নাও মা, যতটা পারো ততটা খেয়ে নাও।
কেউ ডাকি, কেউ ডাকি না,
এই যে দেখতে পাচ্ছ আমার বাবু উঠে পড়েছে, ঘুমিয়েছিল তো উঠে গেছে এখনই।
তোমাকে লাই নাই। তাই দিদি কেমন দেখ,
চলো দিদিকে নিয়ে নিয়েছে, এবার ভাই বাকি আছে খেতে।
ওই ভাইকে ডাকে নাই, ওই ভাইকে ডাকে নাই, কাকুকে ডাকে নাই,
পিসিমণিকে ডাকে না এলাই।
ওদিকে দিয়ে গেলে না খেয়ে নিয়ে যারা ওই পাতা আছে হয়তো দেখ।
দে দা দে দা দে দা।
এই যে ভালো দিবে?
তন্ময় কিছু নেবে?
মাইসোনা মা সব খেয়ে নাও, ঠিক আছে? কেন খেতে পারবে না, সব খেয়ে নাও, ঠিক আছে? যতটা পারছো ততটা খাও। হ্যাঁ, যতটা পারছো ততটা খেয়ে নাও। আর এদিকে আমরাও বসে পড়বো এবার, মা বাবা মামুন সবাই মিলে একসাথে। বাবা চান করতে গেছে, আসছে, ওই যে পুকুর ঘাটে আছে বাবা এখন। আর এই যে আমার সোনা বাবা, আজকে দিদির জন্মদিন। তোমার যখন জন্মদিন হবে তখন বড় কেক নিয়ে আসবো, হ্যাঁ হ্যাপি বার্থডে করবো। আর ওই দিদি ভাত খাচ্ছে, মাম খেতে লেগেছে। চলো তোমাদের মাম খাবো, এখানে মা দিতে লেগেছে ভাত, এখানে আছি, তোমাদের বসে বসে খেয়ে নেবো গা। চলো তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেল। এবার আলাদা আলাদা কাজ সবারই, যেমন কি করবে এবার?
বাসন ধোবো গা,
তারপরে
হাত পা ধোবো, তারপর আবার বিকেলবেলায় আরো কাজ আছে বন্ধুরা, অবশ্যই তোমরা দেখতে পাবে ভিডিওতে।
হুম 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 তো মাহির জন্য আবার কি বানাবে?
মায়ের জন্য একটু পায়েস, লুচি
পায়েস লুচি। আগে বছর কিছু দেবে?
আর নারকেল নিয়ে আসবে। পায়েসে
ও পায়েসে। তো আগে বছর জন্মদিন মানে 5 বছর, হ্যাঁ মানে 5 বছর, কেননা অবশ্য শুনে থাকবে, যখন মাহি যখন অন্নপ্রাশন হয় তখন সে লকডাউন ছিল, ফুল লকডাউন ছিল তাই তখন কেউ আসতে পারেনি এবং আমার বাবাই মুখে ভাত দিয়েছিল, মানে ভাত খাইয়েছিল মাহিকে, ঠিক আছে।
বড় ধুমধাম করে করেছিলাম।
তো তখন কিছু করতে পারিনি বলে 5 বছর যখন মাহি সোনা মায়ের বয়স হলো, এই যে আমার সোনামা চলে এসছে, মাম খেয়ে নিয়েছে। তো 5 বছর যখন বয়স হলো তখন এখানে একটু বড় করেই করেছিলাম, যে সবাইকে ইনভাইট করেছিলাম, সবাই এসেছিলো। আর এটা হচ্ছে এর জন্যেই, কেননা এ সবসময় বলতো, মানে মোবাইলে দেখতো লাগে যে জন্মদিন কেক কাটছে, সবাই আসছে। তো মাহি বলতো যে বাবা আমার জন্মদিন করো, কেক নিয়ে এসো, সবাইকে নিমন্ত্রণ করো। ওই জন্যে আগের বছর খুব মানে করেছিলাম, বেশ মাহি খুশি হয়েছিল, সবাই খুশি হয়েছিল, ঠিক আছে। তো এই বছর আর কিছু হলো না, শুধু একটা কথাই মাহি শোনা বললো যে বাবা কেক নিয়ে এসো।
ডালটা খুলে দিলে আমি রাখতাম তো সিঙ্গারা দিয়ে।
তো আমরা গেছিলাম কেক আনতে, দোকানটা বন্ধ ছিল। তো আবার মাহি সোনাতে আমাতে যাবো কেক আনতে জন্মদিনের। আর সত্যি কথা বলতে কাউকে বলতে পারিনি, অবশ্যই অনেকে বলবে,
না, তুমি বলবে সবাইকে হ্যাঁ
না আর কাকে বলবো, তুমি থাকবে, পিসিমণি থাকবে, আর কাকু থাকবে, প্রদীপ ভাই থাকবে, শিবম ভাই থাকবে, বাস, ঠিক আছে।
না, মুখে দাও না কিন্তু, মুখে দাও না কে।
তো আর এমনিতে যারা যারা সবসময় আমার কাছে থাকে, যেমন আরও সব অনেকে যারা আছে, অবশ্যই তোমার ভিডিওতে দেখে থাকবে, নাম করছি না, কেননা একজনের নাম যদি বাদ পড়ে যায় তখন আবার বলবে যে আমার নামটা কেন করলো না।
হুম
ওই জন্যে কাউকে বলতে পারিনি, তাদেরকে বলে দিয়েছি যে মাহির জন্মদিনে কাউকে বলবো না, শিবম বাবুর যখন জন্মদিন হবে তখন সবাইকে বলবো, তাই না?
হুম।
আবার তখন সেইভাবেই করবো, ওর 5 বছর হোক, কেননা হ্যাঁ তোমারও করবো না, তোমারও করবো না, ঠিক আছে।
না না না, আমার জন্মদিন
তো মাহি সোনা মায়ের 6 বছর পূর্ণ হলো, তাই না? তো দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে মামাটা, কিছুদিন আগে ছোট্ট বড় ছিল।
ছবিতে ছবি আছে।
হ্যাঁ, তো মাটা 6 বছর হয়ে গেল, দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে। তো আজকে খুব ভালো লাগছে। আর মানে কি বলবো, গতকাল রাত 10টার সময় মানে ছোটটা জেগে গেছে, শিবম জেগে গেছিলো, তার সাথে সাথে মাহিও জেগে গেছে। 10টা থেকে লেগেছে খেলতে, ঠিক আছে, 10টা থেকে লেগেছে খেলতে প্রায় রাত 2টো পর্যন্ত। এবার মামুন তো ঘুমোচ্ছিল, আবার আমি সে ওদের সাথে একবার খেলা করছি, একবার বাইরে, একবার এই বারান্দাতে উঠোনে বলছে। তো সবসময় মানে খেলা করতেই আছে আর কি। আর আমার ঘুম আসছে, মামুন তো ঘুমোচ্ছে। তো 12টা যখন বেজে গেছিলো তখন মামুন আর আমাতে সোনামাকে উইশ করে দিয়েছিলাম হ্যাপি বার্থডে বলে, লাইভ। হ্যাঁ, thank you.
Thank you, thank you.
আর এই যে আমার চলে এসছে, এই যে আমার কালকে যা তা জ্বালাতন করেছে, এই দেখতে পাচ্ছ। তো ওকে বন্ধুরা, ঠিক আছে। আর এবার মামন এই যে বাসন বাসন ধুয়ে নেবে, তারপরে লুচি পায়েস এগুলো বানাবে এবার মাহির জন্য।
আমার লুচি পায়েস।
প্রস্তুতি নিয়ে
হ্যাঁ, আবার পায়ে কেক আনবো, কেক কাটবো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
Happy birthday to you.
তো ওকে বন্ধুরা, এখন এই পর্যন্তই। তো সত্যি কথা খুব খুব ভালো লাগছে, মাহি সোনা মায়ের মুখে হাসি। তো আবার পরে ভিডিও তোমরা দেখতে হবে, কেক কাটা, লুচি পায়েস এগুলো তো করবোই। আর কেউ আসবে না, কাকু বলি কি করে আসবে, এটাই। তো ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর একটা কথা বলবো, সেটা মামুন বলবে, বলো বড়দেরকে বলে দাও।
কি বলবো?
তো বড়দেরকে একটা কথাই বলবো যে আশীর্বাদটা করবেন যেন সবসময় হাসি খুশিতে থাকতে পারে, হাসি খুশিতে খেলা করতে পারে। শুধু আমার মেয়ের জন্য বলবো না, পৃথিবীতে যত বাচ্চা আছে সবাই যেন হাসি খুশি থাকতে পারে আর ভালো থাকতে পারে। তো ওকে বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থাকো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।